আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি আমাদের সুন্দর গ্রাম তাজপুরের বন্দে, যেখানে বাতাসে মিশে থাকে ধানের গন্ধ আর চারপাশ জুড়ে শ্রম আর শান্তির এক অপূর্ব উৎসব। আজকের ভিডিওতে দেখব কিভাবে ধান কাটে, চূড়া ও সিদ্ধ করা হয় জমির উপরে। জমির উপরে বসে খাওয়া আর কৃষকের মাঠের জীবনে কি অসাধারণ সরলতা ও শান্তি লুকিয়ে আছে। চলুন তাজপুরের এই দিনের গল্পটা শুরু করি। এই হলো আমাদের তাজপুরের ধান ক্ষেত। এখানে চলছে আমন ধানের ফসল তোলার ব্যস্ততা। মাঠে গিয়ে দেখি তিনজন মানুষ ধান কাটছে।
হ্যাঁ,
হ্যাঁ, কান মিলে কাটা দিস.
কাও বাড়ি কো?
আমরা বাড়ি বানিয়েছেন কানা।
বানিয়াচং।
হুম।
এটা কোন জেলা পড়ছে? ও।
জেলা হবিগঞ্জ।
সকালের খাবার এলে তারা হাসি মুখে খেতে বসলো। মাটির গন্ধে খাবারেও আলাদা এক মায়া থাকে। খোলা আকাশের নিচে জমির উপর বসে খাওয়ার সেই স্বাদ, এটা শুধু গ্রামের মানুষই বুঝে। তার পাশে দেখা গেল কয়েকজন ব্যস্ত ধান চূড়াতে।
নিজে কেটে লাইছেন?
দেখে আমিও দুইটা বাড়ি দিলাম, মনে হলো গ্রামের ছেলে তো।
এটা নিজে তো আচ্ছা, পজিশনটা ভালো।
আরো এগুতেই দেখি বন্ধ পুরাটা জুড়ে কর্মচাঞ্চল্য। কয়েকজন ছেলে যাচ্ছে মাছ ধরতে। গ্রামের জীবন কখনো থেমে থাকে না। হালপারে দেখি সালাম কাকা ধান কাটতেছে, তার সাথে আমিও হাত লাগালাম। মনে হলো ক্লান্তি যেন হাওয়ায় মিলিয়ে গেল। পাশের জমিতে ধান চূড়ানো শেষ, এখন সিদ্ধ করার পালা। ধান মাঠে চূড়া, মাঠেই সিদ্ধ, পরে শুকিয়ে গড়ে তোলা, এ এক শান্ত অথচ কঠোর পরিশ্রমের গল্প।
আরেক জমিতে তিনজন শ্রমিক কাজ করছে।
বাইরে বাড়ি কোন?
নেত্রকোনা।
নেত্রকোনা। আজকের হাজিরা কত টাকা?
পাঁচ টাকা।
আটশো। কয়জন আসছেন? এই হেডটাই না?
তিনজন। হ্যাঁ।
আরে ভাই, তাহলে তো ভালোই। তিন কোটি হইব না?
বিশ শতক।
বিশ শতক। করে কৃষক পারফেক্ট। কৃষকের নাম কি?
নাম মন নাই।
কোন বারে?
ওদিকে হেজাই লাইছে ওই যে।
না এরা আক্তার ভাই। আচ্ছা।
তাদের খাবার এসেছে, তারা খাচ্ছে। আর এই জমির কৃষক আক্তার ভাই একাই ধান কেটে যাচ্ছেন। তার কৃষিকাজের ইন্টারভিউ তো ইতিমধ্যেই ফেসবুকে ভাইরাল। এইদিকে সালাম কাকাও খাবার নিয়ে বসেছেন।
আরে ভাই না, আরে না না।
এগুলা আরে হে আইতো না, হে তো গেছে গা, হে কমি হ্যাঁ না।
তার আর আক্তার ভাইয়ের জোড়াজুড়িতে আমিও খেতে না বসে পারলাম না। গ্রামীণ আপ্যায়ন ফিরিয়ে দেওয়ার উপায় নেই। এখানে এসে দেখি এরশাদ কাকা ও তার ছেলে মনোযোগ দিয়ে ধান কাটছে। তাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করে মনে হলো এদের জীবনটাই যেন অন্যরকম এক শান্তির দুনিয়া। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তাই আজ এখানে শেষ করছি। পরবর্তী পর্বে দেখব মেশিনে কিভাবে ধান কাটা হয়, কোন মেশিন লাগে এবং এর কত খরচ। আপনারা কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন লাগলো এবং আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান সেইটাও কমেন্টস করে দিতে পারেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর ভালোবাসায় যদি ভালোবাসায় রূপ নেই অবশ্যই শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউবে দেখলে তো মাস্ট সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।